আসসালামু আলাইকুম দর্শক, আপনার সামনে আসলাম। গতকালকে একটা বিরতি দিয়েছিলাম, আজকে একদিন বিরতি পরে আজকে আবার সামনে আসলাম দুটি কথা বলার জন্য। আসাদুদ্দিন আসাদুজ্জামান খান কামাল, এই নামটা বাংলাদেশের কম বেশি সবাই জানে। বিগত সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই লোকটা স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ছিল অন্তত কমপক্ষে দশ বছর। দুই হাজার গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট এবং জুলাই আগস্টের যে বিপ্লব ছাত্রদের, এই বিপ্লবে দুই হাজারের উপর বেসরকারি হিসেবে দুই হাজারের উপর ছাত্র মারা গেছে, পঁয়ত্রিশ ষাট পঁয়ষট্টি জন শিশু মারা গেছে বলে শোনা যায়। এই সবগুলোর জন্য দায়ী এই স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হাসিনার আমলের আসাদু আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনা। শেখ হাসিনার নির্দেশে এবং আসাদুজ্জামান খান কামালের নির্দেশে এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে। বিনিময়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং এই আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড হয়েছে। গত কিছুদিন আগে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান গিয়েছিল ভারতে একটা অনুষ্ঠানে, সেখানে এক ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে। শোনা যায় সেই মিটিংয়ে এই আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনাকে ফেরত চেয়েছিল বলে শোনা যায়, এবং তখন ভারতের পক্ষ অজিত দোভালের পক্ষ থেকে বলা হয়েছে, শোনা যায় হাসিনাকে এখন দিবে না, হাসিনাকে দিবে না, কিন্তু আসাদুজ্জামান খান কামালকে দিবে। এই কথাটা যে মাত্র বিভিন্ন মিডিয়া আসছে, সেই হতে এই আসাদুজ্জামান খান কামাল তার কলকাতার অবস্থানটা পরিবর্তন করে ফেলেছে বিকেলের দিকে। যে তার ঘরে বিভিন্ন অনুষ্ঠান হতো, বিভিন্ন দলের আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা এসে জমায়েত করতো, কিন্তু এই রায়টা হওয়ার পরে যখন ভারতের কাছে ফেরত চাইলে এবং ভারত এটা বিবেচনা করছে, শুনছে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেওয়ার ব্যাপারে, সেই মুহূর্তে পল্টে সেই পলাতক ফেরার হয়ে গেছে, ওইখান থেকে লুকিয়ে গেছে। এটা ভারতের গোয়েন্দা সংস্থা, আমি মনে করি সেটা অবশ্যই তারা জানে কোথায় আছে।
তো এই আসাদুজ্জামান খান কামাল এমন কোনো কাজ নাই, সে টেন্ডারবাজি, চাঁদাবাজি, পুলিশের নিয়োগ এবং <clears throat> পুলিশের পোস্টিং সব কিছুতে সে কোটি কোটি টাকা, শত কোটি কোটি টাকা, শত কোটি টাকা সে ইনকাম করেছে অবৈধভাবে। এবং সবচেয়ে বড় জিনিস, সে মানবতা বিরোধী অপরাধ করেছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল। এই আসাদুজ্জামান খান কামাল তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের জাতিসংঘের রিপোর্ট আছে, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল আরও অনেকের বিরুদ্ধে। জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী চোদ্দোশোর মতো ছাত্র মারা গেছে এবং তার মধ্যে সিক্সটি সিক্সটি থ্রি শিশু, ষাট তেষট্টি জনের মতো শিশু ছিল বলে শোনা যায়, তাদের রিপোর্টে জানিয়েছে জাতিসংঘ। এখন ভারত যখন বলেছে তারা আসাদুজ্জামান খান কামাল, এই আপনারা যে ফেরত চাচ্ছেন আসাদুজ্জামান খান কামালকে, আমরা সেটা গভীরভাবে বিবেচনা করছি। এটা শোনা মাত্র সে বুঝতে পেরেছে প্রথম বলির পাঠাটা সে হতে যাচ্ছে। সে আর দেরি না করে সে পলাতক হয়ে গেছে ওইখান থেকে। ওইখান থেকে তার এক ঘনিষ্ঠ বন্ধু তাকে তার ঘরের কাছে এসে ফোন দিয়েছে বিকেলের দিকে, বলে আমি আপনার ঘরের সামনে। বলে যে আমি তো এখানে নেই, আমি এখান থেকে অন্য জায়গায় চলে গেছি। এই বলে সে ফোনটা কেটে দিয়েছে। এখন সে দৌড়ের উপর, সে ভারতে গেছে, তার কোনো বৈধ ভিসা নেই। ভারত থেকে বের হতে হলে কোনো, সে এখন চাচ্ছে, শোনা যাচ্ছে সে চাচ্ছে যে সমস্ত দেশে মৃত্যুদণ্ড নাই সেই সমস্ত দেশে চলে যাওয়ার জন্য, ইউরোপের মৃত্যুদণ্ড প্রথাটা নাই সেখানে চলে যাওয়ার জন্য আসাদুদ্দিন আসাদুজ্জামান খান কামাল সে চাচ্ছে, কিন্তু তার চাওয়ার পূরণ হওয়াটাকে এত সহজ, কারণ তার কাছে কোনো বৈধ ভিসা নাই। সে ভারতে গেছে, সেটাও বৈধ ভিসা নেই। ভারত থেকে ত্যাগ করার পূর্বে ইমিগ্রেশনে ধরে বসবে তোমার তুমি কীভাবে ভারতে, তুমি সে একজন পলাতক ফেরারি ভারতে, বাংলাদেশ থেকে পালিয়ে সে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এতদিন খুব রমরমা চলেছিল তার ব্যবসা ওইখান থেকে, এখন তার টনক নড়েছে, সে তাড়াতাড়ি আত্মগোপনে চলে গেছে। আমরা আশা করব ভারত সরকারকে তাকে যেন ফেরত দিয়ে দেয়, কারণ এগুলো যদি ফেরত না দেয় বাংলাদেশের সাথে সম্পর্ক কোনো কালেই ভালো হবে না ভারতের। ভারতের বাজার অলরেডি পড়ে গেছে, অর্থনীতি অলরেডি নিচের দিকে সর্বনিম্ন পর্যায়ে আছে। ভারত বুঝলে ভালো, না বুঝলে ভালো না, সেটা ভারতের ব্যাপার। আর আসাদুজ্জামান খান কামাল তার পরবর্তী ইতিহাস আমার মনে হয় না খুব একটা ভালো হবে, কারণ এত মানুষের বদ্ধ, এত মা বোনের সন্তান কেড়ে নিয়েছে, কারো বাবা কেড়ে নিয়েছে, কারো সন্তান কেড়ে নিয়েছে, কারো ছোট শিশু কেড়ে নিয়েছে।
বিনা কারণে, তারা কোনো অপরাধ করেনি। ছাত্ররা ইয়ে চেয়েছিল, কোটা চেয়ে কোটা সংস্কার চেয়েছিল, বিশেষ কিছু চায়নি। মুক্তিযোদ্ধা এখন আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর পরও যদি মুক্তিযোদ্ধার নাতিদেরকে দিতে হয়, তাহলে বাকি মেধাবীগুলো কী করবে? মেধা শূন্য হয়ে গেছে বাংলাদেশে। এবং বিভিন্ন নিয়ে বিসিএসও এত বছর হাসিনার সময় শোনা যাচ্ছে বিসিএসে পরীক্ষা আগে ফাঁস করে দিত এবং ভালো নম্বর রিটার্নে ভালো নম্বর পেয়ে পাশ করতো। এরা পরীক্ষা প্রশ্নপত্র যেন ফাঁস করে দিয়েছে, আর ভাইভাতে তারা ইচ্ছা মতো নাম্বার দিয়ে বিসিএস ক্যাডার্স করেছে। মোট কথা মেধা শূন্য করে ফেলেছে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।